নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো সনাতন ধর্মের যে কোনো শঙ্খ, ত্রিশূল বা সনাতন ধর্মের রূপ ধারণ করে বা রুদ্রাক্ষের মালা, এই যে আমি রুদ্রাক্ষের মালা পরছি, এটার অনেক নিয়ম আছে। এটা পড়তে গেলে পবিত্র অবস্থায় পড়তে হয়। ভিডিও করার লোভে কীরকম পবিত্র জানি না, হাতে গলায় মাথায় পেঁচিয়ে ভিডিও করছো, ত্রিশূল হাতে নিয়ে শিবের তিলক করছো কপালে পরে ভিডিও করছো, এটা ভালো না। তুমি একজন সনাতন ধর্মের নারী, বোন অদিতি, তোকে বলছি ভিডিওটা করতাম না, ভিডিওটা এই জন্যই করলাম, তোমরা বড় বড় ইউটিউবার হয়ে গেছো, তোদের মিলিয়ন ট্রিলিয়ন সাবস্ক্রাইবার, কমেন্ট করলে তোরা কমেন্ট দেখিস না, তাই ভিডিওটা করতে বাধ্য হলাম। তোমার ভিডিও এমনিতে অনেক মানুষ দেখে, খুব ভালো বিষয়, খুব ভালো থেকো, কিন্তু এইরকম সনাতন ধর্মের রূপ ধারণ করে, মহাদেবের রূপ ধারণ করে তুমি যে ভিডিওটা করছো, তুমি কি মহাদেব সম্পর্কে কিছু জানো? বা রুদ্রাক্ষের মালা কখন পরা হয় সেটা কি তুমি জানো? কোন সময় পড়তে হয়? আমিও পড়ছি মালা, আমি এনি টাইম পড়ি, এটার অনেক নিয়ম আছে। নিয়ম মতো যদি তুমি পড়তে তাহলে তোমাকে এই ভিডিওটা করতাম না। আর ভিডিওটা নিয়ে যেভাবে তুমি মালা পরছো, যেভাবে শিবের রূপ ধারণ করে তুমি ভিডিওটা করছো, সেটা ভালো জিনিস না। তোরা ভিডিও যা টপিক আছে আগুন জ্বালায় দাও, ঠিক আছে, ঝমক চলক ছাইয়া যা পারো করো, কোনো অসুবিধে নেই বোন। কিন্তু এভাবে কখনো নেক্সট টাইম যে কোনো দেবতার রূপ ধারণ করে, বা সামনে দুর্গা পূজা আছে, মা দুর্গা রূপ ধারণ করে, তুমি তো মা দুর্গা না, তুমি মা দুর্গা রূপ কেন ধারণ করছো? তুমি একদম সনাতন ধর্মের সুন্দর গৃহবধূ, যেভাবে ভিডিও করছো সুন্দর পোশাকে, এভাবেই ভিডিও করে চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু মাঝে মাঝে ভিডিও করছো কিছু খারাপ, সে খারাপের মধ্যে যা খারাপ করছে খারাপগুলো আমি ধরতের মধ্যে নেইনি বা বলিনি, কিন্তু যে ভিডিওটা করছো শিবের তিলক কাটে, মাথায় রুদ্রাক্ষ বেঁধে, গলায় রুদ্রাক্ষ মালা, হাতে রুদ্রাক্ষ মালা, এগুলো নিয়ম জানো তুমি যে ভিডিওটা করছো? তাই ভিউয়ারের লোভে এমন কিছু করো না যাতে তোমার পার্সোনাল জীবনে অ্যাটাক হয়ে যায়, তাতে তোমাকে মানুষ খারাপ বলে। টপিক অনেক আছে, ড্যান্স করার ওটা কোনো পোশাক না। যে যে জিনিসগুলো দিয়ে তুমি ড্যান্সটা করছো, বা কপালে যেভাবে তিলক কাটছো, মাথায় যেভাবে রুদ্রাক্ষ মালা বেঁধেছো, রুদ্রাক্ষ সম্পর্কে কিছু তোমার অভিজ্ঞতা আছে? শিবপুরাণ পড়ছো কখনো? জানো?
যা পারলাম মা দুর্গা সেজে নিলাম, হাতে তিতুল নিলাম, তাণ্ডব নৃত্য করে দিলাম, হয়ে গেল। তাই এগুলো ভিডিও না করে এটা তোমাকে ওয়ার্নিং দিলাম। আর এরপরে যদি কথা না শোনো তাহলে ঠেট দেবো, আর তারপরে যদি কথা না শোনো তাহলে ব্যবস্থা করবো। কেন আমি কোনো ইউটিউবারকে ঠেট দিতে কথা বলতে পরোয়া করি না। আমি দেশের রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীকে ছাড়ি না। তাই তোমাকে বোন হিসাবে বলে দিলাম। তোমার ভিডিও আমি মাঝে মাঝে দেখি, কিন্তু মাঝে মাঝে ব্যাকেটের বাইরে চলে যাও। ব্যাকেটের বাইরে চলে না গিয়ে যেমন সুন্দর পোশাকে ভিডিও করো, এইভাবেই ভিডিও করো। কারো দেখে সে কিছু চেষ্টা করো না, নিজে কিছু তৈরি করার চেষ্টা করো, বুঝতে পারছো? আর নেক্সট টাইম এরকম কোনো দেবতা সামগ্রী নিয়ে আর ভিডিও করবে না। ভিডিও করার জন্য অনেক শাড়ি, চুড়িদার, অনেক কিছু আছে, যা মন চায় ভিডিও করবে। কেউ তোমাকে খারাপ করবে না, কেউ খারাপ বলবে না। আর কোনোদিন তুমি খারাপ পোশাক পরে ভিডিও করো না। তাই আমার তরফ থেকে তোমাকে অনেক ভালোবাসা, অভিনন্দন জানাই যাবে। কিন্তু যে কাজটা তুমি করছো এটা চরম ভুল কাজ করছো। এরকম ভুল পোশাক পরে কখনো আর ভিডিও করবে না। মালা এরকম তিলক কাটে, ওটা একটা পবিত্র জিনিস, রুদ্রাক্ষ, যেটা শিবের গলায় থাকে, মাথায় থাকে। আর সেটা তুমি ধারণ করছো। তুমি ওই সম্পর্কে কোনো অভিজ্ঞ আছে তোমার? তুমি কিছু জানো? কিছু ভিউয়ারের লোভে এমন কিছু করো না বোন, যাতে তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। ভালো হতে গেলে বহু সময় লাগে, ফেমাস হতে গেলে বহু সময় লাগে, কিন্তু একটা কাজ ভুল করলে মিনিটের মাথায় নেমে আসতে হয়। তাই এই জিনিসগুলো মাথায় রেখে যেভাবে সুন্দর পোশাকে ভিডিও করছো, এভাবেই পোশাক পরে ভিডিও করে যাও, অনেক বড় হবে, অনেক ভালো থাকবে। কিন্তু যেভাবে ভিডিও করছো, এভাবে কোনো দেবতার রূপ নিয়ে বা কোনো মালা রুদ্রাক্ষ নিয়ে, হাতে ত্রিশূল নিয়ে ভিডিও করবে না। ভিডিওর অনেক টপিক আছে, তোরা তো ড্যান্সের ভিডিও করিস, তোদের তো এরকম মালা ধোলা নিয়ে ভিডিও করার দরকার নেই। কি দরকার ড্যান্স কি কেউ মালা ধোলা এরকম নিয়ে করে? তাই কথাটা আজকে বলে দিলাম, ভালো করে কথাটা শুনবেন, কথাটা বোঝার চেষ্টা করবেন। এরকম নেক্সট টাইম যেন ভুল না হয় অদিতি, এটা তোমাকে আমি জানিয়ে দিলাম। আর তোমার ভালো পোশাকে ভিডিও করার জন্য ধন্যবাদ। আর যে পোশাকে তুমি ভিডিও করছো, যে সাজে ভিডিও করছো, এটা তোমার চরম ভুল করছো তুমি। তাই ভুলের দিকে আর পা বাড়িও না, এখনই শুধরে নাও, সময় আছে। নেক্সট টাইম মা কালী, মা দুর্গা, শিব হদ্দের মালা গালায় দিয়ে, রুদ্রাক্ষ গালায় পরে, শিবের তিলক কাটে, কপালে চোখ রেখে এরকম ভিডিও আর করবে না। কেন এগুলো সম্পর্কে তোমাদের ধারণা নেই, আর এগুলো তোমরা জানো না। আর এরপরে যদি দেখি তাহলে যে ব্যবস্থা নেয় সেটা নিয়ে নেব। সবাই আমাকে জানে, সবাই চেনে, আর তুমিও আমাকে ভালো করে জানো আমি কে।
তাই তোমাকে ভদ্র ভাষায় বললাম, আগেও তোমাকে বোন বলছি, এখনো তোমাকে বোনই বললাম। এরপরে যদি লিমিট ক্রস করো তাহলে উপযুক্ত ব্যবস্থা নিতে বাধ্য হবে। ভালো থাকবেন, ধন্যবাদ। যদি কখনো বেঁচে থাকি আবার দেখা হবে। যে বিষয়ে বললাম ভিডিওটা, যে সমস্ত ইউটিউবার এই ভিডিওটা দেখছেন তারাও ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, আপনাদেরও কাজে দেবে। এরকম ভুলভাল পোশাক পরে ভিডিও করবেন, সে যে ধর্ম দেখাও না কেন। ভাই, ভিডিও করার অনেক পোশাক আছে, এগুলো ভিডিও করার পোশাক না, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।